সুপারশপে কেনাকাটায় ক্রেতাদের আর অতিরিক্ত ভ্যাট দিতে হবে না। পণ্যের গায়ে যে খুচরা মূল্য থাকবে সেইটাই চূড়ান্ত দাম হিসাবে পরিশোধ করতে হবে। এতদিন সুপারশপে কেনাকাটায় বিভিন্ন হারে ভ্যাট আরোপ করা হতো, কখনো 1.5%, কখনো 2%, কখনো 5%। সর্বশেষ বাজেটে সুপারশপে কেনাকাটায় 7.5% ভ্যাট নির্ধারণ করা হয়। এ বিষয়ে কিছুদিন ধরে আপত্তি ও এনবিআর এর ভ্যাট বিভাগের কর্মকর্তাদের সাথে একাধিক দফায় আলোচনা করেছেন চেইন সুপারশপের মালিকেরা। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডের দ্বিতীয় সচিব ব্যারিস্টার মোহাম্মদ বদরুজ্জামান মুন্সী স্বাক্ষরিত এক নির্দেশিত সূত্রে এ তথ্য জানা গেছে। নির্দেশনায় বলা হয়, সুপারশপ প্রতিষ্ঠানগুলো যেহেতু বিভিন্ন ধরনের পণ্য আমদানি বা স্থানীয়ভাবে ক্রয় করে উৎপাদন ব্যতীত সরবরাহ করে থাকে, সেহেতু সুপারশপগুলো সরবরাহের 15% হারে ভ্যাট পরিশোধ করা হলে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন 2012 এর অন্যান্য বিধানাবলী পরিপালন সাপেক্ষে উপকরণ কর রেয়াত গ্রহণের ক্ষেত্রে উপকরণ উৎপাদ সহ ঘোষণা মূসক 4.3 দাখিল করতে হবে না। নতুন নিয়মে সুপারশপের মালিকদের পণ্যের গায়ে লেখা খুচরো মূল্যে বিক্রি করতে হবে, আর খুচরো মূল্যে অর্থাৎ এমআরপিতে 15% ভ্যাট অন্তর্ভুক্ত থাকবে। সুপারশপের মালিকরা নিজেদের মূল্য সংযোজনের অংশের ভ্যাট দেবেন, আগের পর্যায় থেকে ভ্যাট রেয়াত নেবেন। তবে এজন্য সুপারশপের মালিকদের ভ্যাট চালান দেয় এমন প্রতিষ্ঠান থেকেই পণ্য কিনতে হবে। সুপারশপের ব্যবসা দ্রুত সম্প্রসারণ ঘটছে। ব্যবসায়ীরা জানান, বর্তমান দেশে ১৫০০-এর বেশি সুপারশপ রয়েছে। এর মধ্যে চেইন শপ আছে প্রায় ৬০০। ৫ বছর আগেও এই সুপারশপের পরিমাণ ছিল মাত্র কয়েকশো। সুপারশপে কেনাকাটায় ভোক্তাদের যদি অতিরিক্ত ভ্যাট না দেওয়া লাগে, তাহলে দেশে সুপারশপের জনপ্রিয়তা আরও বৃদ্ধি পাবে বলে আশা করা যায়।